যারা যারা নতুন লাইভে আসছে একটু শেয়ার করো। জন্মটা ভাগ্যের উপরে, মৃত্যুটা সময়ের উপরে, আর পরলোকে গিয়ে মানুষের আত্মা বেঁচে থাকাটা কর্মের উপরে
নে দেখা, বাইরে দেখা।
নির্ভর করে। একদম রাইট। কেমন আছো তুমি? মোটামুটি ভালো আছি। কেমন চলছে বৌদি? এই তো ঠাকুরপো, ভালো চলছে।
আর সকাল থেকে ওর তো লাইভ করাই হয় না, ক্যামেরায়
তোমার বাড়ি কোথায়? বাড়িতে সবাই ভালো আছে তো? হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
না, লাইভটা যদি শেষ করে 11:30 বাজে, আমার মাছ খারাপ হয়ে যাবে। এই
এর আগে একদিন লাইভ করেছিলাম, সত্যি কথা প্রায় সেই লাইভটা আমি 2.5 ঘন্টা করেছি। তো কিভাবে যে আমি 2.5 ঘন্টা লাইভ করলাম আমি নিজেও জানি না। এতজন ওয়াচিংয়ে ছিল, এতজন কমেন্ট করছিল, মানে অনেকের কমেন্ট হয়তো আমি পড়তেও পারিনি। তো সত্যি সেই দিনের 2.5 ঘন্টার লাইভটা আমার কমসে কম 3000, সত্যি কথা 3000 মানুষ এসেছিল। সত্যি আমি মানে আমার এত ভালো লেগেছিল দেখে। তুমি পড়াশোনা কত দূর করেছো? আচ্ছা, আমি পড়াশোনা ক্লাস 10, এই ক্লাস 10 বলছি। 1 মিনিট ওয়েট করো। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।
কি হয়েছে?